অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল। এবারে বর্ষার কোনো লাগাম ছাড়া যেটা উদ্বোধন হয়ে গেল তার নাম আমি আগে বলবো। Mangalkot, Kalna, Memari 1, Memari 2, Khandaghosh, Ausgram 1, Galsi 1,
মঙ্গলবার বর্ধমানে গিয়ে তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোশ মেজাজে ভাষণ দিচ্ছিলেন, তার উন্নয়নের ফিরিস্তি দিচ্ছিলেন, কি কি করতে পেরেছেন এবং কি কি করবেন সেসব নিয়ে বলছিলেন।
Katwa 1, ভাতার ব্লকের অনেকগুলো বড় রাস্তা। এছাড়াও ভাতার, মঙ্গলকোট, গুসকরা, মন্তেশ্বর, জামালপুর, খণ্ডঘোষ,
এসব শুনে উপস্থিত সকলে হাততালি দিয়ে উৎসাহিত করছিলেন। হঠাৎ তাল কাটল, কয়েকজন পোস্টার তুলে দেখাতে থাকে, লেখা ছিল প্রাথমিকে নিয়োগ চাই, চাকরি চাই। উপস্থিত সাংবাদিকরা সেসব ছবি তুলছিল, আর এটি মেজাজ হারালেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধমক দিলেন সাংবাদিকদের।
যারা তপশিলি আদিবাসী সংখ্যালঘু যারা আছেন, ওবিসি বিশেষ করে, তাদের মধ্যে হিন্দু।
2022 সালের টেট উত্তীর্ণ প্রার্থীরা এভাবেই নিয়োগের দাবি জানান মমতাকে পোস্টার দেখিয়ে।
কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। যারা তপশিলি আদিবাসী, যারা তপশিলি আদিবাসী।